ওহ আল্লাহু আকবার, কি গরম, আশপাশে গিয়ে গাছ পর্যন্ত নাই, কি একটা অবস্থা। যা কাজ তারপর ওই তুলনামূলক কিছুটা কম আছে। গাছে গিয়ে দেয়া যার কেন যায় বই করতে
এমি এই আমরা এক ধরাইছি কিনলে ওই সেমিয়ে কথা কন কইলে আমরা কিনলে ধরেছি আমি, আমরা বুঝে কোন তো কাজ করব বলে ধরলাম না, এটা না কাজ করবি না, নেড়ে পড়েছেন কিনলে
কাজ করবে লা বাজ বাজি রে। এটা যে পরিমাণ রোদ, রোদেতে তো আমি চাইলেও একটা না কাজ করতে পারতাম না কি।
ওটা করস বদলের কাম, শরীর আমি কাজ করস, হাতে হাতে কাজ করস, রোদ দে রোদ রোদ দে উঠে চলি যাবি, হেচের কাম করতি না, টিয়া দিচ্ছি।
ওই যে হ্যান্ডা বদলিয়া কইছো না, বদলিয়া কইছো, তার মানে তুমি আর বিন্দু মাত্র মূল্যায়ন করো না। তোমার এটা যে তিন চার দিন একটা না কাজ করিয়ে তুমি কিন্তু একটা বার জমিন পর্যন্ত জানো, এই জায়গা খাওয়া খাওয়া আর হেঁটে তুমি বলাইতে ইশারা দিতে এক মিনিট ঠিক না, হয়তো বা আই গরিব নে আর জানে হেনে কথা করার কোনো মনে কষ্ট নিও না। হেডে যে পরিমাণ রোদ, যে পরিমাণ গরম, এটা আমার মনে হয় না তুমি যে সর্বোচ্চ পাঁচ মিনিট ঠিক। অনেক কষ্ট, অনেক ক্রাইসিস করে কাজ।
অভিনয় করতি টিভি পর্দা আছে না, হেডে অভিনয় করতি, অভিনয় করে করে ইমোশনাল করে মানুষ তুমি টিয়া কামাইতি। তোকে চাইল চরণ, তোকে আচার ব্যবহার সম্পর্কে আমার ধারণা হয়ে গেছে। এই যে এখন আসিলাম তুই আর ইমোশনাল করার ইহা কোনো যে কাজ করার লাগবে না, টিয়া লই যে আনানে বাজ্যা উঠি থাকেন, এসি একটা লাগা দিতাম নি, এসি ফ্যানের ব্যবস্থা করতাম নি। মিয়ে গরমিতে কাজ না করলাম না করবেন কোনডে, হেডের কাজ না করে হেডে বলেছেন কত তুমি বলেছেন আল্লাহ জানে, আর কাজ করতে ইয়ে করতে পারতাম না, মেনছে টিয়া পয়সা ইনকাম করতে কষ্ট হয়।
সর্বোচ্চ সর্বোচ্চ যদি লাগে আর আধা ঘন্টার কাজ আছে, তুই হেঁটে যাই, বিশ্বাস নইলে চ না। কাজ আয় অনেকটাই গোলা লাইছি, শরীর গেছে কেন খারাপ লাগছে আর ফট করে এড়ে বইছি, এনে বইতে তুই আয় হাজির হয়ে গেছ, পাঁচ মিনিটও মনে হয় না আইছি। কোনো মনে কষ্ট নিও না। তোমরা মতো মালিক যারা আছে, যারা জমির মালিক, এরা হিসাব করে একদিনে সাতশো টাকা করে আমরা ইনকাম করে। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, গত মাসে আমি পনেরো দিনের মতো একটা অসুস্থ আছিলাম। ওই পনেরো দিন আয় আর পরিবারের লই চলতে কি পরিমাণ কষ্ট হয়েছে, এটা হয়তো ভাই তোমার কইলে তুমি বুঝ জানো। এরকম বহুত মালিকের আন্ডারে কাজ করছি, বহুত জমিনেতে কাজ করছি, কোন জমিনের মালিকে একবার আল্লাহ হুক্কি মারিয়া চায় না কি কইছি বুঝ জানে। আন্ডা যেন অসুস্থ হয়ে যায় না, দিন শেষে আন্ডা ফাঁসে, দিন শেষে আন্ডা খারাপ সময় আন্ডা নিজেরাই নিজেদের ফাঁসে থাকুন লাগে। কোনো বড় লোক, কোনো হইশালা মানুষ আন্ডা সামনে যায় না, আন্ডা আশপাশে খোঁজ খবর লেভেল যায় না। তুমি সাতশো টাকার হিসাব করিয়ে লাইছো একটা না, এটা কতক্ষণ থাকো না তুই, কতক্ষণ থাকলে কইতে হারবা। এই যে গাম যেগুলা জরেন না, গাম জড়তে জড়তে এক সময় মাথার কাম ওঠে, কোনো এক সময় ব্রেন স্ট্রোক পর্যন্ত মানুষও করিয়ে লাই, হিট স্ট্রোক পর্যন্ত মানুষও করিয়ে লাই, গরমটা সহ্য করতে না হারে। তোমরা তো বুঝ জানো, আলালের ঘরে দুলাল, তোমরা কেন বুঝবা?
ঠিক আছে ওকে বুঝছি, তোর কথা একবার ক্লিয়ার ভাবে বুঝছি। তুই কাজ করা লাগতো না, তুই কাল একদিন করছিস, আজকের একদিন এক টেমাই তিন তুই তোর কোন আব্বা আছে ওই যে হেডে হেডে তুই লই আনবই, তোর একটা দিতাম না, এটার নাম ইচ্ছে খেতে তোরে দেখমু সরিলাম সরি যা।
শ্রমিকরা সমাজের মেরুদণ্ড। তাদের ঘামের বিনিময়ে আমরা পাই আলো, আশ্রয় আর শান্তি। অথচ দুঃখের বিষয়, যাদের পরিশ্রমের ফলে আমরা বাঁচি, আমরা তাদেরকে অবহেলা আর অবমাননা করি। মনে রেখো, শ্রমিককে তুচ্ছ করলে মানুষ নয়, বরং মানবতা হারায়।